এটাই আমার লাস্ট ব্লগ। স্টেজ প্রোগ্রাম হবে, ওই জন্য চারটে লাউ ওই ছোট্ট দিয়ে দাও, হাম দিয়ে দাও। Hey guys, good morning, welcome back to my channel Rahi vlogs. তো বন্ধুরা, এখন সবে সাড়ে ছটা বাজে, আমি উঠে গেছি আর এত পরিমাণে ঠান্ডা, চারদিকে দেখো কুয়াশা। এখন একটু কুয়াশাটা চলে গেছে, একটু আগে পুরো অন্ধকার হয়েছিল, একটু আগেও উঠেছিলাম একবার। এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, আমরা পুরো এখানে জমে গেছি। এখন সবাই ঘুমাচ্ছে, shayan, shayan এর দাদি, ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, ওরা শুয়ে আছে। আমি শুধু ভিডিও বানাবো বলে, তোমাদেরকে দেখাবো বলে আমি এখন উঠেছি, না হলে এখনও আমি উঠতাম না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। তো চলো এবার আমি রুমের মধ্যে ঢুকি, না হলে আমি এখানে পুরো জমে যাব। ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আবার গড়িয়ে পড়ে যাবে।
কত বড় কুমড়ো
ওপাশে একটা আছে ওই রকম অনেক বড়, অনেক বড়।
ওইদিকে।
ওটা কাটবে যখন কেটে আনবে দেখবে।
বাবু গুড মর্নিং, তুমি কি খাচ্ছ? বিস্কুট খাচ্ছ? মুখ ধুয়েছ? রোদে দাঁড়িয়ে রোদ খাচ্ছ? হুম। তো এখন ঘড়িতে দশটা বাজে, আমরা তো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। ওদিকে shayanকেও খাইয়ে দিয়েছি, shayanের দাদিও খেয়ে নিয়েছে। তো এখন ওরা রোদে বাইরে বসে আছে, এখন আমি বসেছি ব্রেকফাস্ট করতে। তো কি ব্রেকফাস্ট করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ব্রেকফাস্টে দেখো এখানে আছে পরোটা, আর এখানে আছে আলু ভাজা, দুধ চা, আর এখানে দুটো মিষ্টি। এতগুলো মিষ্টি আমি খাবো না, তো এখন আপাতত এইটা খাই, মিষ্টিটা পরে দেখা যাবে। তো চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো এখানে দেখো সবাই রোদে এই যে বসে আছে, shayan, shayanের দাদি, আর এখানে জায়ানও আছে, সব এখানে বসে এখন রোদ খাচ্ছে। কি হলো, খেলা করো, ওই তো ভাইয়ের সাথে খেলা করো। ওই যে দাদি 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 দাদি। তো আজকে আমরা বাড়িতে চলে যাব, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বাড়িতে চলে যাব আমরা বিকালের দিকে। আর এবছরের মতো আজকেই হচ্ছে আমার লাস্ট ব্লগ, কারণ কালকে ফার্স্ট নিউ ইয়ার পড়ে যাচ্ছে। তো কালকে থেকে নতুন বছর শুরু হয়ে যাচ্ছে। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে কাটাক নতুন বছর। কালকের ফার্স্ট জানুয়ারিও সবাই ভালোভাবে কাটাক। এই বছরটা আমরা সবাই ভালোভাবেই কাটালাম, অনেকে মানে সুখ দুঃখ সব কিছু মিলিয়ে এই বছরটা আমরা ভালোভাবে কাটিয়ে নিয়েছি। নতুন বছর আসছে আবার। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, তো থার্টি ফার্স্ট ডিসেম্বর নাইট। তো আজকে আমাদের ওখানেও খুব মানে মানে আনন্দ মজা, সবাই আজকের দিনটা ওখানেও খুব ভালোভাবে কাটায়। তো রাতে যদি আমি বাইরের দিকে যেতে পারি তো তোমাদেরকে দেখাবো আমাদের ওখানে বাইরেরটাও কেমন কি হয়। ওখানে অনেক প্রোগ্রাম স্টেজ করা হয়, অনুষ্ঠান হয় অনেক রকমের। তো আমি বাড়িতে গিয়ে যদি পারি তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ এখন কথা দিতে পারছি না, কারণ যেহেতু বাড়ি গিয়েও অনেক কাজ থাকবে। যদি রাতে বের হই আমরা তো তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো আমাদের ওখানে রাতের বেলাটাও কতটা আনন্দ হয়, কারণ এখানে তো আমরা থাকবো না, আজকে চলে যাবো বাড়িতে। এটা কি হচ্ছে বাবু? দেখি দেখি এদিকে ঘোরো। শীতকালে কিন্তু এইভাবে রোদের মধ্যে সকালে বসে থাকতে কিন্তু দারুণ লাগে। সকালবেলায় খাওয়া দাওয়া করে নিয়ে এই যে রোদের মধ্যে এখন বসে আছি, আর এই যে রোদটা, শীতকালের রোদ, এই রোদটা কিন্তু গায়ে লাগলে এত ভালো লাগে, মনে হয় এখান থেকে আর উঠে যেতে ইচ্ছা করে না। এখানে আমরা সব বসে আছি, আমি বসে আছি, ওইদিকে সায়ান আর সায়ানের দাদিও আছে, ওই যে সায়ানরাও আছে। তো গাইস দেখো আমার পাপা কত বড় একটা কুমড়ো কেটেছে, এটা অনেক বড় কুমড়ো, ক্যামেরাতে ছোট লাগছে। এটাকে এখন চারটে ভাগ হবে, মানে চার বোন চারটে নিয়ে যাব আমরা এখন। আরও অনেক সবজি টবজি কেটে দেবে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কি সবজি কেটে দিচ্ছে না দিচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো। কিন্তু এখন এই কুমড়োটা দেখো কত বড়। তো এখানে দেখো আমার ছোট বোন সবজি কাটছে, এখানে এই যে ওলকপি নিয়ে এসছে, ওলকপি কাটছে, ওলকপি দিয়ে এই মাংসটা রান্না হবে। আর এখানে মুরগির মাংস নিয়ে এসছে, এটা ভুনা হবে। তো আর ওদিকে বড় দিদিও একটা রান্না করছে, কি রান্না করছে চলো দেখে আসি। এখানে আমার বড় দিদি এই কুকারের মধ্যে ওলকপির পাতা দিয়ে দিয়েছে, এটা রান্না করছে। কিভাবে রান্না করে এটা আমি জানি না, এটা আমার বড় দিদি করছে। তো এখন আমরা রোদে বসে বসে এই যে পিঠে খাচ্ছি। কালকেরে বানানো হয়েছিল, রাতে আমরা কেউ খাইনি, কারণ সারাদিন এত উল্টোপাল্টা কিছু খেয়ে নিয়েছিলাম যে পেট পুরো ভর্তি ছিল, আর রাতে ডিনারও করতে পারতাম না, সেই জন্য কালকে রাতে আর সেইভাবে খাওয়া হয়নি পিঠে। বলেছিলাম সবাই যে বাসি পিঠেই ভালো লাগে খেতে, তো সেই জন্যই এখন আমরা সব বসে রোদে, আমি, সায়নের দাদি আর এই যে আমাদের সায়ান, আমরা এখন এই রোদে বসে পিঠে খাচ্ছি। এই যে কত বেগুন, বেগুনটা কাটি পারবো আমি কাটতে? বেগুন দেখি দাঁড়াও বাবু দাঁড়াও, বাবা কাঁটা ভর্তি বেগুনে।
মাথায় পেয়েছিল।
না বেগুন। এখানে shayan এর দাদি এই যে সবজি কাটছে, পালং শাক আর বেগুন আমরা কেটেছিলাম বেগুন, ওই যে দেখো কতগুলো বেগুন। এখানে shayan এর দাদি এই পালং শাক আর লাল শাক কাটছে। গাইস দেখো কত বেগুন আমাদের গাছের, এগুলো সব তুলেছে, এখনো গাছে অনেক আছে, তুলছে সব বেগুন। ওইদিকে shayan এর দাদি আছে, ওইদিকে আমার মা আছে, সবাই মিলে এখন বেগুন তুলছে। এখন এগুলো তোলা হয়েছে, এখন আরও তুলছে। তুমি এর আগে কোনোদিন সবজি কেটেছিলে? এভাবে মাঠ থেকে কোনোদিন সবজি তুলেছিলে?
হ্যাঁ, ক্যানিংয়ে।
কোথায় তুলেছিলে? ও ও
ভাবিদের মূলো মূলো শাক, লাল শাক, পালং শাক তুলেছি তো।
এখন আমি এই যে পুঁই গাছের পুঁই মিটুলি এগুলো তুলছি, এগুলো আমরা বাড়িতে নিয়ে যাব সবাই, সেই জন্য এখন সব তুলে নিচ্ছি। ওদিকে তো আরও সবাই অন্য অন্য সবজি তুলছে, আমি এখানে এগুলো তুলছি, যে অনেক হয়ে আছে এখানে। ওগুলো সবজি সব, এগুলো আমাদের গাছের সবজি সব তুলেছি আমরা, বেগুন, তারপর এখানে পুঁই মিটুলি, এখানে বড় কুমড়ো আছে, কুমড়োটা তো তোমাদেরকে দেখালাম। আর এখানে লাউ শাক, এই লাল শাক আছে, ভেতরে পালং শাকও আছে, পুঁই শাক আছে, তারপর পুঁই মিটুলি তো দেখালাম। আর লাউ, লাউ আমার পাপা চালের উপর উঠবে, আমাদের চালের উপর লাউ গাছ আছে, লাউ গাছ থেকে লাউ পেড়ে দিলে তখন লাউটাও তোমাদেরকে দেখাবো। ওই যে আমার পাপা ওই চালে উঠেছে, এখন আমার পাপা লাউ শাক কাটছে, লাউ কাটছে, আমরা সব নিয়ে যাব। আমি লাউ শাক নেবো না, বাকি সব সবজি নিয়েছি, লাউটাও নেবো। লাউ শাক আমার বোনরা নিয়ে যাবে। গাইজ ওই দেখো আমার পাপা ওই যে চালে উঠেছে, লাউ শাক কাটছে, লাউ পারবে, আমরা সবাই নিয়ে যাব। কত ওপরে লাউ হয়ে আছে, ওপরে পুরো ওপরটা এ মাথা থেকে ও মাথা পুরো লাউ শাকে ভর্তি আছে, ওর ওপরে লাউও আছে অনেকগুলো। তো এখানে দেখো কতগুলো লাউ শাক পেড়েছে আমার পাপা। আর এখানে এই যে এইগুলো লাউ, এখানে চারটে লাউ, ওই ছোট্ট লাউটা আমার বোন নিয়ে যাবে, আর একটা ছোট লাউ বোন নিয়ে যাবে, আর এই দুটো আমরা দুই বোন নেবো। আর এই যে কুমড়োটাও কেটেছে, কুমড়োটা তিনটে ভাগ হয়েছে, একটা ভাগ আমি নিয়ে নিয়েছি, আর ওই দুটো আমার ওই বড় দিদি নেবে, এইটা ছোট বোন নেবে। আর বাকি সবজিগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, ওগুলো গোছানো হয়ে গেছে, এবার এগুলো গোছাবো। এখন লাঞ্চ করতে বসে গেছি, আর লাঞ্চে আমাদের কি কি আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ভাত আছে, আলু ভাজা আছে, এটা হচ্ছে ওলকপির শাক ভাজা, আর এখানে হচ্ছে মুরগির মাংস কষা, আর এটা আর একটা মাংস, এটা দিয়ে ওলকপি দিয়ে রান্না হয়েছে। এই যে সবাই খাচ্ছে।
তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। তো এবার আমরা সবাই বেরিয়ে পড়েছি, এবার আমরা বাড়ি চলে যাব। আমার দিদিও ওই যে বেরিয়ে, ওই যে দিদিও দিদির বাড়িতে চলে যাবে, ও যাবে ডায়মন্ড, আর আমরাও আমাদের বাড়িতে চলে যাব। এই যে সব ব্যাগপত্র, এতে দেখো কত সবজি নিয়ে যাচ্ছি এইটা, তারপরে এইদিকে এই যে ব্যাগ, ওই যে ছোট বোনও আসছে, ছোট বোন আসছে, ওই যে ছোট বোনও চলে যাবে।
কোন দিক দিয়ে যাবো? এর বাড়ির মধ্যে
আমরা এখন অটোতে বসে গেছি, অটোর প্যাসেঞ্জার হলেই অটোটা ছেড়ে দেবে। আর ওই যে দিদি আমাদেরকে অটোতে তুলে দিতে এসছে, ওরা ট্রেনে করে যাবে, ওরা ট্রেনে করে চলে যাবে, আর আমরা অটোতে করে যাব, কারণ এত জিনিসপত্র রয়েছে যে আমরা ট্রেনে করে যেতে পারবো না, সেই জন্য অটোতে করে যাব। আন্টিকে টাটা করে দাও বাবু, আন্টিকে টাটা করে দাও।
টাটা টাটা, চলে যাচ্ছি।
এখানে রাতে এখন স্টেজ প্রোগ্রাম হবে, ওই জন্য ওখানে স্টেজ বানিয়েছে, কত সুন্দর লাইটিং করেছে। কাল যেহেতু ফার্স্ট জানুয়ারি, সেই জন্য থার্টি ফার্স্ট নাইটে এটা করে প্রত্যেক বছর। আমি এখানে তিন বছর আছি, এটা নিয়ে তিন বছর হবে, তো তিন বছরই দেখছি এই জিনিসটা, খুবই ভালো লাগে। তো আমরা তো বাড়ির কাছে চলে এসেছি, এবার বাড়িতে আমরা যাব। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা তো বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়ে তো এখন আমি রান্না করতে বসিয়ে দিয়েছি রাতের জন্য। তো রাতে এখানে দেখো রান্না করছি ভাত, আর এখানে এই যে চিকেন, আসার সময় আমরা চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেনটা এখন আলু দিয়ে একটা তরকারি করব, ব্যাস এটাই হবে আমাদের রাতের ডিনার। আর এই যে shayan এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর কালকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, নতুন ইয়ার শুরু হচ্ছে, তো সবাই ভালোভাবে কাটিও, সুস্থভাবে কাটিও, আমরাও ভালোভাবে কাটাবো, সুস্থভাবে কাটাবো। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। বাবু বলে দাও হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর সবার ভালোভাবে কাটুক, বলে দাও হ্যাপি নিউ ইয়ার। টাটা করে দাও তো বাবা, টাটা টাটা। এই যে আজকে আমাদের shayan tata করলো, পাপা আরেকবার টাটা করে দাও, হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও। হ্যাঁ আমাদের বাবু। চলো টাটা।